কেমনে কেমনে হইলো?
আমার বাজারে আমার বাবা চাইবে চাইছে না, আমার বাবা চাইবে চাইছে না, আমি জোর করে বাড়াইছি।
আচ্ছা আচ্ছা,
কি যে করি, ঘরে চাল নাই ডাইল নাই, কেমনে যে চলি। এই যে এত বড় একটা পোলা বাদামের মতো চলে, কি করে চলুম কি করুম, কোনো দিশা বিশা পাই না।
ও রহিম চাচা, কান্দো কে? তোমার কি হয়েছে চাচা?
আরে বাবা শিরন, তুমি আইসাও? কি কমু বাবা, দুঃখের কথা। বড় একটা জুয়ান পোলা কাম করে না, কাজ করে না, জ্বালাই খাইবে লাগছে আমার সমানে। খাইয়ে না খাইয়ে কত ভাবে আমি খাওয়াইছি, কোনো কথাই আমার শুনতেছে না বাবা। কি করে যে চলুম, কেমনে চলুম, এইটাই আমি কিছু মাথায় ধরতেছে না বাবা। জানো বাবা, ঘরে এক মুঠ চাল নাই ডাল নাই, এই পোলা দেখ কি করে, কি খামু, পেটে খেয়ে দেয় দাও দাও করতেছে বাবা।
চাচা কি করবা, কর্মে নিয়ে এসে কষ্ট, এনে আল্লাহ উপর আল্লাহ আছে, আল্লাহ দেখবো, চিন্তা করো না। চাচা কি করবা তাহলে, কষ্ট মষ্ট করে পোলাটারে বিদেশ পাঠাই দাও, দেখো দিনটা ঘুরে নি তোমার।
বাবা রে, বিদেশ তো কইলি হয় না, বিদেশ যেতে এক বোঝা টাকা লাগে, কথা বুঝছাও? বিদেশে বহুত টাকা লাগে, আমার ওই সমর্থ নাই রে বাবা।
চাচা তুমি নিয়াত করো বিদেশ পাঠাইবে, ইচ্ছা করলে উপায় হয়, বিদেশের টাকা ভূতে যোগাই দিবে।
বাবা তুমি তো ঠিক কথাই কইছাও, কিন্তু আমি এই জিনিসটা ভাবতাছি ভাবতাছি আগে কোনে এখন একটু বাইবা দেখি। তো আমার এখন খুব পেটে খিদে, তো খিদে লাগছে, যদি কিছু পয়সা থাকে আমার দাও, আমার কামলার রোজটা পাইলে আমি দিয়ে দেবো তোমারে।
চাচা আমার কাছে তো খুব টাকা নাই, তো বিশটা টাকা আছে, তাহলে নাও এক কেজি চাল আর বাজার করে খায়ো, আপাতত চলো।
বাবা তুমি খুব একটা উপকার করলে আমারে।
ঠিক আছে চাচা, তাহলে যাই, তুমি যেটা বলছি ওটা ভাইবে দেখো। ঠিক আছে?
ঠিক আছে বাবা, ঠিক আছে। ধামটার মতো একটা পোলা থাকতে আজকে আমার চায়া চিন্তা খাওয়ান লাগে। আজকে পোলা হোক, আজকে পোলার কুদ্দুর আমার কুদ্দুর দিয়ে ছাড়ুম।
এই রাখবেন কেউ জুতা স্যান্ডেল বার্মি, এই রাখবেন কেউ জুতা স্যান্ডেল বার্মিক্সের জুতা আছে।
এই দোস্ত, এই এ নামাও, বহ কথাবার্তা কই।
হ্যাঁ কি হয়েছে দোস্ত? আরে না, মাল মাল বেচে শেষ করে লাগবো, পকেটে টাকা নাই।
আরে কাম কাজ তো করবেই, আয় কাম কাজ তো করবে, নামাও নামাও, এই পাশে নামাও, বহ, এই সাবধানে নামাও।
আচ্ছা ঠিক আছে, এত করে কইতাছো তাহলে। আরে দোস্ত, এমনি বেচা কিনি নাই, তার মধ্যে তুমি আবার ডাক দেখা করলে কি কইবে কও?
এই দোস্ত, খালি বেচা কিনে নিয়ে থাকলো হইব? ওই পশ্চিম পাড়ায় যে সুন্দর যাত্রা আজকে রাত্রে, ওই জায়গা নাও, সারাদিন তো বেচই, সন্ধ্যাবেলা দুইজন ওই জায়গা চলে যাবো, ঠিক আছে?
আরে কও কি, যাত্রার কথা শুনলে কি আর আমি বসে থাকা পারি? তাহলে লয়নে রাইতে জামানি দুই দোস্ত মিলে।
অনেক অনেক দিন ধরে যাই না দোস্ত, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে দোস্ত, ঠিক আছে লয়ো।
যামনি দুজনে। হ্যাঁ তাহলে দোস্ত উঠি, এই সন্ধ্যাবেলা কিন্তু আয়া পড়ো, হ্যাঁ আমরা একসাথে যাবো।
ওকে ঠিক আছে, তাহলে উঠি। আচ্ছা ঠিক আছে, সকাল সকাল আয় পড়ে একটু।
আচ্ছা আয়া পড়ো।
ঠিক আছে ঠিক আছে।
এই যে রান্না বান্না করতাছি, পোলাটা বাইর থাকলে তো একটু আইগি জিগি দিত, কিছু করা পারতাম। আমি কেমনে যে কি করি, পোলাটার খরচ খবর নাই, পোলাটা যে কই ঘুরে বাদামের মতো।
বাবা ঘরে আসাও? বাবা অহনো রান্ধা হয় নাই, যে খিদা লাগছে খামু কোন সময়? তোমার রান্ধা হয় নাই এখনো?
হ্যাঁ দুই হাজারে ঘুরে ঘুরে খাবি আর রান্দা রান্দা করবি, রান্দা হয়ে বই থাকে, রান্দা কই কই থাকে রান্দা, চাল নাই ডাল নাই ঘরে রান্দা রান্দা।
ধুর, তোমার ওই কেস কেসি ভালোই লাগে না, গরিবের ঘরে জন্ম নিয়ে তোমাকে ধুর ভালোই লাগে না।
যাও গা, তোমার ভাত কেরা দেয় কোয়ানে, তোমার ভাত বাহারু রয়েছে, আইহা খাওয়ার হয় না, খালি মারু, হ্যাঁ রাখ দাওয়া, যাও যেখানে ভাত পাওয়া হেন যাও গা।
এখন মনে হয় আপনি
আরে ইয়ার খান ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছেন তো আপনি? এই তো আলহামদুলিল্লাহ ভালো। কি খবর আপনার? অনেকদিন ধরে দেখি না, দেখাই যায় না, কই থাকেন নাকি?
আরে ভাই আমি তো একটু ব্যস্ত থাকি ব্যবসার কাজে।
বাসা সবাই ভালো আছে?
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। আপনার বাসার সবাই ভালো আছে?
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। আচ্ছা, ওহো ভাই, আপনি না বিদেশে লোক পাঠান?
হ্যাঁ ভাই পাঠাই তো।
আমাকে এলাকার করিম চাচা, আপনি তো মনে হয় ভালো করে চিনেন। হ্যাঁ, ওনার একটা ছেলে আছে, অনেক সমস্যা আছে, আপনি বিদেশ পাঠান, তাহলে দেখেন তো ওরা একটু পাঠান যায়নি ব্যবস্থা করে।
আমি তো ভাই বিদেশে লোক পাঠাই, কিন্তু মালের তো ব্যাপার স্যাপার আছে, টাকা পয়সা আছে তো দিতে পারবো তো?
ও তো একটা নাই, হয়তো বাড়ি টাড়ি বন্ধক থেকে হয়তো টাইনা মেরে কোনো দাওলাত চদি মদি করে দিতে পারবে।
যদি টাকা পয়সা থাকে তাহলে কোনো সমস্যা নাই, আমার সাথে দেখা করতে বলেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখেন একটু ভাই, ও অনেক গরিব মানুষ, ঠিক আছে পারে।
আরে ভাই আমার কাজ এইটা, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, তাহলে আসি।
ওকে।
হ্যাঁ।
বাবা রে একটা কথা শোন, অনেক রাগারাগি করলাম, অনেক কিছুই করলাম, কিন্তু কোনো ফল হইল না। তো এখন আমি একটা সিদ্ধান্ত নিছি, তোর ওই আমার বাইশটা শিরন আছে, ও আমার ভালো একটা উপকার করছে, কিছু পয়সাও দিচ্ছে, দিয়ে উপকার করছে, আরো কিছু উপকার করবার চাই।
কি সিদ্ধান্ত কও? হুম,
এখন আমার এই বাড়িটা বন্ধক থুয়ে তোর আমি বিদেশে পাঠাইবার চাই, তুই তাতে কি কস বাবা?
তোমার তো আমার বিদেশে পাঠান ছাড়া তোমার আর মুখে কোনো কথাই নাই। আমার বিদেশে পাঠানি লাগবো তোমার, আর এই বাড়ি ঘর বন্ধক থোল লাগবো না, খাইবে কি পরে?
বাবা তোর যদি বিদেশ না পাঠাই তাহলে কেমনে চলুম আমরা ক? বিদেশ যাইয়া ওই যে বিদেশ যায় ওই যে শিরন, বিদেশ যায় শিরন কত বড় বিল্ডিং করছে, ওই যে অমুকের পোলা বিল্ডিং করছে, ওই যে চানমিয়ার পোলা বিল্ডিং করছে, কত বড় বড় বিল্ডিং করছে, ওই যে রাস্তার মাথায় কত দোতলা তিনতলা বিল্ডিং করছে।
আমার বিদেশে পাঠানি লাগবো তোমাকে।
বিদেশ যায়, বিদেশ না গেলে তো বাবার কিছু হবে না। তুই যা, এটা আমি বুঝুম কি করার লাগবো।
তুমি যখন আমার এত করে কইবা লাগছাও, তাহলে বিদেশ না যায় আমি ঢাকা যাই, ঢাকা যাই কোনো কাজকর্ম করি, তাও তুমি বাবা আমার বিদেশে যাওয়ার কথা কইও না, এই বিদেশ আমার ভাল লাগে না।
ঢাকা যায়
আমি তোমার একটা মাত্র পোলা, আজকে যদি তোমার কিছু একটা হয়ে যায়, তুমি যদি মরে যাও, তোমারে মাটি দিব কে? আমারই তো তোমার দেহ লাগবো। আমি বিদেশ বুদেশ যাম না বাবা, তুমি আমি ঢাকা যাবো, ঢাকা যায় কাম।
বাবা রে, তোরা আমি মিনতি করে কই, তুই বিদেশে যা, তোরা আমার লইয়া কোনো চিন্তা ভাবনা করতে হবে না, আমার দাম বুঝ, তুই তো একমাত্র বলে আমি বুঝি, সবই বুঝি বাবা।
আমি যাম না বাবা, আমি আমার বিদেশ ভাল লাগে না, আমি যাম না।
না বাবা তুই দেখ, তুই এরকম করিস না, দেখ বাবা তুই এরকম করিস না, তুই যাবি, তুই বিদেশ যা, তুই বিদেশ যা, বিদেশ যা বাবা, তোর কিছু চিন্তা ভাবনা করা লাগবে না।
না তোর আমি উঠে যাবো, আমি যাম না।
বাড়ি বেচবি, বাড়ি তুমি আবার করবে, বিল্ডিং করবে, সব যেটা মন চাই করবে, তুমি ঢাকার থেকে ভালো থাকবে, তুমি যাও বাবা, চিন্তা করো না। দেখ রে বাবা, তোর শেষবারের মতো কয়ে দিবে লাগছি, তুই যা বিদেশ। তোর
আমিও তোমার শেষবারের মতো কইতে আছি, আমি বিদেশ যাম না, আমি যাম না।
দেখ বাবা, দেখ বাবা, যা যা, দেখ বাবা তুই যা, তুই চিন্তা করিস না বাবা, তুই যা, তুই বিদেশ যা, তোর কোনো চিন্তা করে যাবো না আমার লিগে। আমি তুই তো আমার একমাত্র পোলা, আমি জানি, আমি ভালো বুঝি, আমার এই ভালো সৎ একটা বুদ্ধি দিছে বাইশটা শিরন, এর জন্য ই করছি বাবা। যা।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি যখন এত করে কইতাছো তাহলে আমি বিদেশে যাবো, একমাত্র তোমার মুখের দিকে তাকাই আমি বিদেশ যাবো। তুমি আমার বিদেশ যাওয়ার ব্যবস্থা করো। যাও।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি বাইশটা শিরনের লাগে কথা বলি, কি শিরন বাইশটা দালাল কার সাথে আর যাইবো কথা বলি আমি।
শিরন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ওই যে আপনি যে একটা লোকের কথা বলছিলেন, আমি তো ওই তার জন্য বিষয়টা রেডি করে ফেলছি, সে কি যাইবো, রাজি হয়েছে?
ঠিক আছে, আমি বলছিলাম তো, তো আমি যাই সেটা জিজ্ঞেস করবো মানে ওনার ছেলের পাসপোর্ট বানাইছে কিনা আর সবকিছু রেডি আছে কিনা, আমি যাই আপনার খবর জানাবো। ঠিক আছে,
আর টাকার ব্যবস্থাটা আছে তো?
ওইটাও আমি বলবো মানে সবকিছু ব্যবস্থা জানি করে তারপরে আপনার কাছে আমি খবরটা বলবো মানে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, ওকে ভাই।
আচ্ছা ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
চাচা কি খবর তোমার? আছো নি ভালো চাচা?
আরে বাইস্তা আইসাও নি বাইস্তা তুমি?
তোমার খবর কি চাচা?
এই তো চাচা আমার খবর ভালো। তো আমার পোলাটার কথা যে কইছিলাম বাবা, তো কি করছো বাবা?
ওটা তো ব্যবস্থা করছি চাচা। হ্যাঁ চাচা, ভিসার ব্যবস্থা তো হয়েছে, তাহলে তোমার ছেলের পাসপোর্ট বানানো আছে নি, আর টাকা পয়সারও ব্যবস্থা করো, ঠিক আছে?
হ বাবা, পাসপোর্ট তো বানানো আছে, টাকা পয়সার ব্যবস্থা নাই, টাকা পয়সার ব্যবস্থা আমি ঘুরে ঘুরে করতে। ঠিক আছে বাইস্তা, আমি তো টাকা পয়সা তো আমার ব্যবস্থা করতে হবো, আত্মীয় স্বজনের বাড়ি যাইতে হইব, জায়গায় জায়গায় যাইতে হইব, যাই তোমার টাকা ব্যবস্থা আমি করতে আসি, তুমি দালালের কথা বলো, তারপরে আমি ব্যবস্থা ব্যবস্থা করে তোমার আমি সব কমপ্লিট করে দিই, মানি আমি ও পোলার সাথে কথা বলি। ঠিক আছে বাবা?
ঠিক আছে, সমস্যা নাই, আমি দালার হাতে পাকা ব্যবস্থা করতেছি, তুমি টাকা পয়সা রেডি করো, তারপরে আমি ব্যবস্থা করতেছি, ঠিক আছে?
ঠিক আছে বাবা, ঠিক আছে, ওকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে যাই কাকা। হ্যাঁ ওকে।
আওলাদ বাইস্তা বাড়ি আসতে আসনি?
হ চাচা বাড়ি আছি, আসেন।
আরে বাইস্তা কেমন আছো?
এই তো ভালো চাচা, এই যে বসো, অনেকদিন পর আইছো, বসো।
ঠিক আছে
তা কি মনে করে আইলে চাচা?
বাবা রে, আইলাম একটা বিপদে পড়ে। তো বাবা রহমানের লগে তো চলতে, তো রহমান রে একটু বিদেশ পাঠাই লাগছি, তো তুমি আমারে কিছু উপকার করবে, উপকার মানে কিছু টাকা দিতে হইব, তো রহমান রে আমি পাঠাইতে পারি।
হুম, এটা তো খুশির খবর, রহমান বিদেশ যাইবো, আমার চেয়ে বেশি খুশি কেরাইবো রহমান বিদেশ গেলে।
তাইলে বাইস্তা তুমি কত টাকা দিতে পারবে আমার একটু বলো দি।
আসলে চাচা আমি তো হকারি করে খাই, এই বাড়ি ওই বাড়ি হকারি করে বেড়াই, আমার কাছে তো খুব বেশি টাকা নাই।
হুম
তো কাকা যেহেতু রহমানের কথা কইছো, তাইলে অন্তত দুই হাজার টাকা হইলো আমি দিমানি, যেমনি হোক আমি গুছা মানি দুই হাজার টাকার ব্যবস্থা করে দিমানি।
বাবা রে, দুই হাজার টাকা হইব না, একটু বাড়াই দেওয়া লাগবো। আমার তো জানো আমার কিছুই নাই, তুমি তো জানো রহমানও একজন ঘুরে ফিরে খায়, এটা তো তুমি জানো, সবই তুমি জানো বাবা।
কাকা আমার যদি সমর্থ থাকতো আমি তো আর আমার কলজাটা পর্যন্ত দিয়ে দিতাম, এখন আমি এই দুই হাজার মিল করতে আমার অনেক কষ্ট হয়ে যাবে চাচা।
একটু
তারপর আমি দেহ মানি, যতটুকু পারি আমি দিমানি। যাওয়ার সময় মার্কেটিং টার্গেটিং লাগে না, ওগুলো আমি দরকার একটু হেল্প করবো মানি।
বাবা আমি আশা করছিলাম তুমি দশ হাজার টাকা আমার দিবে।
কাকা এই মুহূর্তে তো পারতাছি না, আমি যতটুকু পারি আমি দিমানি, আপনি টেনশন করেন না, আপনি পাড়ানোর ব্যবস্থা করেন। জান
আচ্ছা ঠিক আছে বাবা, টেনশন করো না, তুমি আমার এই উপকারটুকু করো বাবা।
আচ্ছা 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 ঠিক আছে।
আচ্ছা বাবা। আরে কি যে করিস, কের বাড়ি তো বাকি রাখলাম না, সব বাড়ি গেলাম, কিন্তু টাকার ব্যবস্থা করতে পারলাম না। কেউই টাকা দিতে শিকার হলো না। তো কিছু টাকা দিবার চাইলো, ও টাকায় তো আমার হইতেছে না। তো কি যে করি, ইয়া আমার বাড়ি বন্ধক ছাড়া আর কোনো উপায় নাই। আমার বাড়ি বন্ধকই আমার থুইতে হইব, ইয়া ছাড়া আর কোনো আমার উপায় নাই। ওহ, ভালো কথাটা মনে পড়ে গেছে আমার। আমার ভাইরা যে আছে, তার পোলা বাবু তো টাকা আছে দেয়, কিন্তু ও তো জামানত ছাড়া দিব না। তাহলে ঠিক আছে, যাইয়া দেখি বাইরের পোলায় কাছ থেকে কিছু টাকা নিতে পারে কি না। বাবু বাবা বাড়ি আসাওনি? বাবু বাবা বাড়িতে আছো?
কে
আসতেছি। কে? আরে খালু আপনি আসেন আসেন আসেন, ভিতরে আসেন।
তাই তোমার মাই কোথায়? তোমার মা
খালু মাই তো আমার বড় বোনের বাড়ি গেছে, তো ভিতরে আসেন বসেন।
না বাবা বসুন না, তোমার সাথে দুইটা কথা বলো, এদিকে আসো, আসো বসো।
ঠিক আছে তো বলেন। খালু ইদানিং তো আপনি আমাদের বাসায় আসেনই না, আগে কত আসতেন বাবাই থাকতে, তো হঠাৎ এরকম জরুরি ব্যাপার নিয়ে কি হয়েছে খালু?
বাবা রে, আইসিডু জরুরি ব্যাপার লই, ওই তোমার খালাতো ভাই রহমান আছে না, ওরে আমি বিদেশে পাঠামু।
হ্যাঁ খালু।
ওই আমার এক ইয়ে বাইস্তা আছে শিরুন, ওর সাথে কথা বলছি, এন আমার কিছু টাকার দরকার জরুরি, পঞ্চাশ হাজার টাকা যদি দেওয়া পারো বাবা, আমার জন্য খুব উপকার হবে।
খালু আপনি তো আসছেন, তো ওরকম ভাবে তো টাকা দেওয়ার মতো নাই খালু।
না বাবা, একটু হেল্প কর আমারে, আমার যদি একটু সহযোগিতা না করো তাহলে আমি ওরে পাঠাইতে পারি না।
এখন খালু যদি আপনার খুব বেশি দরকার হয়, আমি তো নিজের কাছে টাকা নাই, তো এখান থেকে ব্যবস্থা করে দিতে পারবো আমার মাধ্যমেই, তো জামানত ছাড়া তো খালু হইব না।
তা কিভাবে ব্যবস্থা করবা বাবা, তোমার কাছে একটু বলো।
এখন আপনার জামানত হিসাবে তো আমি জানি কিছুই নাই, সর্বহারা, থাকার ভিতরে ওই বিটাটুকু আছে। এখন ওই বিটাটুকু যদি দেন তাইলে খালু আমি একটু চেষ্টা করে দেখতে পারি।
তাইলে বাবা তুমি তো তোমারই তো খালাতো ভাই, তুমি যেটা ভালো মনে করো ওইটা তুমি করো। আমার টাকার দরকার, তুমি আমার টাকাটা দিবে যেভাবে জোগায়।
ঠিক আছে খালু, আমি যেভাবে পারি ব্যবস্থা করে দিবনি, আপনি ওই যে দলিলপত্র যা আছে সব আপনি রেডি করে নিয়ে আসেন।
ঠিক আছে বাবা। বাবা তাহলে আইসা বাবু, তাহলে তোমার যে আমি একটা কথা কইছিলাম, ওই তোমার বাড়ির দলিলপত্র কাগজপত্র যে দিয়ে আইলাম, ওই টাকার ব্যবস্থাটা তুমি করছাও নি?
হ্যাঁ খালু। খালু আমি তো সবকিছু দেখছি, তো কাগজপাতি সব ঠিক আছে, তো টাকা দিতে আপনার কোনো সমস্যা নাই, টাকা আমি দিতাছি।
হুম, হুম
তবে একটা কথা মনে রাখবেন খালু, টাকার ভিতরে কিন্তু ওই যে সম্পর্কটাই নাই নেন না।
কও।
টাকা যেমনি দিতাছি আমি কিন্তু আর একজনের কাছ থেকে আইনা দিছি, আমার নিজের কাছে টাকা নেই আপনি জানেন। তো আমার টাকার ইন্টারেস্ট মাসে মাসে বুঝাই দিবেন। আর একটা কথা শুনে রাখেন, যদি কোনোভাবে এই টাকা আপনি পরিশোধ না করতে পারেন, আপনার কিন্তু খালু বাড়ি ঘর ছাইরা চলে যাইতে হইব, কথাটা যেন মাথায় থাকে।
আরে বাবা, ওইটা চিন্তা করে লাগবে না তোমার। আমার পোলা বিদেশ গেলে অনেক টাকা কামাইবো, টাকা পাঠাইলে তোমার টাকাটাই পয়লা পরিশোধ করুম।
ঠিক আছে খালু, দোয়া করি এই যে আপনার টাকা ঠিক মতো বুঝে নেন।
ঠিক আছে বাবা, ঠিক আছে, পঞ্চাশ হাজার আছে।
ঠিক আছে, তাই আসি খালু।
ঠিক আছে বাবা,
ওই তাড়াতাড়ি নন না, ওই যে গাড়ি দাঁড়িয়ে রয়েছে, তাড়াতাড়ি বিদায় দেন, চলেন।
হ্যাঁ হয়ে গেছে।
ঠিক আছে বাবা, গাড়ি দাঁড়ায় রয়েছে, তোমার আর কি কমু বাবা, তুমি চিন্তা ভাবনা করো না, ঠিক মতো কাম কাজ করো, চিন্তা ভাবনা করো না, আর আমার লিগে কোনো চিন্তা করবে না। আমি তোমার মা যদি থাকতো
তুমি ঠিক মতো
কত খুশি হতো। তুমি যাও, ঠিক আছে
তুমি শান্ত হও বাবা, তুমি শান্ত হও।
ঠিক আছে বাবা, তুমি যাও, ঠিক আছে যাও। হ্যাঁ দোস্ত, তুমি
দুজনে একসাথে
দোস্ত, এক লাগে কত জায়গায় গেছি, কত যাত্রা সিনেমা দেখছি দোস্ত, কেমন খাই তোমার তুই।
তুই আমার আব্বারে বেকার আছিস, আমার আব্বারে তোর কাছে রেখে গেলাম,
আচ্ছা দোস্ত, আচ্ছা ঠিক আছে স্যার, আমি তো এরা মানে ঠিক আছে, চিন্তা করো না দোস্ত, তোমার কয়দিন পর পর সিটি দিও দোস্ত, তুমি কয়দিন পর পর সিটি দিও।
তুই আমার আব্বারে বেকার আছিস।
এই চিন্তা করিস এত কান্দাকাটি করস কে?
আচ্ছা
তাছাড়া আমি দেই এরকম সমস্যা নাই, যা তুই ভালো মতো যা,
বাইস্তা, আমার পোলাটা লিয়ে দোয়া করে বাইস্তা।
আর চিন্তা ভাবনা করেন
সমস্যা নাই, সমস্যা নাই, যা
আচ্ছা ঠিক আছে, আল্লাহ
না, দোয়া করেন শুধু ওর জন্য।
চিন্তা করে না, যাও। ঠিক আছে
হ্যাঁ
বাবা
ঠিক আছে ঠিক আছে।
কান্দেন না,
সবাই থাকো তাহলে, জায়গা সবাই ভালো থাকো
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি ভালো মতো যাও।
বাবা।
ঠিক আছে যাও বাবা, যাও যাও বাবারি।
ঠিক আছে দোস্ত, আর কান্দেন না, ঠিক আছে, আল্লাহ চিন্তা ভাবনা করেন
জায়গা।
এই যে বাবা,
না ওর জন্য।
আজকে আমার সব বাড়ি খালি, বাড়িতে কোনো মানুষ নাই, আমি একা পড়ে রয়েছি। আমার পোলাটা তো কেমনে আমি দেখতে বাবা।
ও চাচা চিন্তা করো না, কি হয়েছে তোমার? বিদেশ গেছে তাই কি?
বাবা আমার পোলাটা গেছে, আমি
তুমি তুমি চিন্তা করো না, আমি চিঠি পত্র সব ব্যবস্থা করে আমি আইনা দিব, তোমার খোঁজ খবর আইনা দিব।
ও বাবা আমি লেখাপড়া কিছু জানি না, আমি সিটি কোয়ারে পাঠাই কি করে আমি জানি না বাবা, তুমি আমার এই চিঠি পত্র চাইলে দেখো।
তুমি কোনো চিন্তা করো না, আমি আইনা দিব সবকিছু, টাকা পয়সা পাঠাইলে চিঠি পত্র সব আইনা দিব আমি,
ও বাবা তুমি বহুত উপকার করছো বাবা, ও বাবা তুমি বহুত উপকার করছো বাবা, ঠিক আছে বাবা।
ঠিক আছে? তুমি চিন্তা করো না, কান্দো না চাচা, কান্দো না।
আরে ঘর গুড় গুছাম কেমনে, একা মানুষ পারবো না রে বাবা, পারতাছে না কেমনে কি করি, একা মানুষ ঘর ঠিক করা যায় না, মজা মজা করতে পারে না।
ও চাচা কি করো?
কি করুম রে বাবা, পোলাটা পাঠাইছি বিদেশে, এখন আমি একা মানুষ, এই ঘরটা ভাঙ্গা চুরা একটু ঠিকঠাক করবে লাগছে আর কি।
ও, এই যে তোমার পোলা চিঠি পাঠাইছে।
তাই নি রে বাবা,
হ্যাঁ
আমার বাজানে চিঠি পাঠাইছি রে, আমার বাজানে চিঠি পাঠাইছি রে, আমার বাজানে চিঠি পাঠাইছি। তো দেখো তো বাইসতে, আমি তো লেখাপড়া যাই না, তুমি চিঠিটা পড়ে দাও দি বাবা।
ঠিক আছে দাও দেখি, তুমি একটু ধৈর্য ধরো, আমি দেখি পড়ে কিছু লেখছে তোমার পোলা, কি লেখছে পড়ে শোনাইতেছে।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
বাবা, পত্রের শুরুতেই আমার সালাম নিও। আশা করি তুমি ভালো আছাও। আমিও তোমার দোয়ায় সবার দোয়ায় ভালো আছি। আমি এখানে অনেক সুখে আছি, শান্তিতে আছি বাবা। আমার এই জায়গায় থাকা খাওয়ার কোনো কষ্ট নাই। আমি তো চিন্তা করি বাবা তোমারে নিয়া, তুমি কেমন আছো? আমি এই জায়গা বাবা ঠিক মতো খাইতে পারি, ঘুমাইতে পারি, আমার এখানে কোনো কিছুর অভাব নাই বাবা। আমি কাজ করি ঠিক মতো। এই মাসের বেতন পাইলে আমি টাকা পাঠাই দিমু। তুমি টাকা পাওয়া মাত্র বাজার সদাই করবা, ঠিক মতো খাইবা। তুমি কিন্তু বাবা আমার জন্যে চিন্তা করিও না, আমি তোমার দোয়ায় ভালো আছি। আর একটা কথা বাবা, তুমি বাড়িতে একা, তুমি যদি ভালো থাকো তাহলে আমিও এখানে ভালো থাকুম। আমার এই জায়গায় অনেক কাজের চাপ, আমি আজকের মতো রাখি বাবা, তুমি ভালো থাকো, শরীরের যত্ন নিও। আজকে এখানেই রাখলাম। আসসালামু আলাইকুম।
চাচা তাহলে শুনলে তো তোমার পোলা কি লেখছে?
ও বাবা শুনছি, আজকে আমার কলজাটা ভরে গেছে রে বাবা শুনে।
ঠিক আছে চাচা, তুমি আমার অনেক কাজ আছে, তুমি থাকো, যদি পরবর্তীতে কোনো খবর আসে আমি তোমার আসি গে চাচা।
ঠিক আছে, তুমি আমার খবর রাখো, ঠিক আছে।
হ্যাঁ ভালো থাকো।
আবার ফোন দিল কেরা? হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রহিম ভাইয়ের ছেলে রহমান, হ্যাঁ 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 মারা গেছে। হ্যাঁ কি কন, কি শুনলাম আমি? কত গরিব মানুষ বেচারা, কত স্বপ্ন, কত কষ্ট করে বাড়ি ঘর বন্ধক থুয়ে টাকা দিয়ে বিদেশ পাঠাইছে, আজ তার ছেলে মারা গেল। আর দুঃখজনক। আমি খবরটা তাড়াতাড়ি গিয়েই পৌঁছে দিতেছি। শোন শোন, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে ভাই, কি হয়েছে?
ওই রহিমের ছেলে রহমান বিদেশে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
হাই হ্যারে কও কি ভাই, এই গরিব মানুষ চাচাই আপনি কি শোনালেন ভাই?
শোন।
এই খবর আমি কেমনে বলছি? আমি গরিব মানুষ এত কষ্ট করে বিদেশে পাঠাইছে পোলাটারে, কেমনে আমি এ জায়গায় কই রহিম চাচারে এই খবরটা? চাচা, ও চাচা, চাচা,
আরে বাবা তুমি আইছো রে বাঁচতে, তুমি আমার চিঠি লইছো বাবা? টাকা বাড়াইছে আমার বাবা রহমান, টাকা বাড়াইছে। কথা কও না কে বাবা, কি হইছে বাবা?
চাচা গো, কোনো সুখের সংবাদ না চাচা, রহমান তো এক রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে চাচা।
কি কইলে বাঁচতে তুমি? কি কইলে, কি কইলে?
ও চাচা, চাচা, চাচা কান্দে না চাচা, চাচা
বাবা রে, আমার বাবারে আমি মারছি, আমি ই করছি বাবা, আমি পাড়া যাইতে চাইছিলাম, জোর করে পাঠাইছি বাবা, আমার বাবার বাড়াইছি বাবা।
চাচা, কি করে চাচা,
আমার বাবারে আমি ফোন করছি, আমার বাবারে আমি ফোন করছি বাবা।
চাচা কি করবা, নসিবে আসলে চাচা।
বাজার
কেমনে কেমনে হইলো?
আমার বাবা যাইবে চাইছিল না, আমার বাবা যাইবে চাইছিল না, আমি জোর করে বাড়াইছি।
চাচা তুমি কান্দো না, তুমি এবার ভাঙ্গে বললে কি আমরা কার কাছে যাবো চাচা?
চাচা যা হওয়ার হয়ে গেছে, তুমি কান্দো না চাচা।
আমার দোস্তটা এত ভালো মানুষ আছিল, এই দোস্তটা কেমনে মারা গেল?
আর কি করবে, আর নসিবে আছে চাচা, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে।
রহিম চাচা, আমার তো বিদেশে এদের সাথে কথা হয়েছে, হেরা বলছে যে লাশ পাঠাইলে কোনো টাকা পয়সা দেব না, আর যদি এই লাশ না আনেন তাহলে টাকা পয়সা দিব। টাকা পয়সা দিলে তো আপনি মনে করেন বাড়ি ঘর বন্ধ করছেন, ঋণ আনছেন, ওই ঋণগুলা পরিশোধ করতে পারতেন। দেখেন আপনি সিদ্ধান্ত নিয়ে কোনটা চান, আপনার পুত্র লাশ চান না আপনি টাকা পয়সা চান, সিদ্ধান্ত নিয়ে আমারে জানান।
আমার আমার ছেলে চাই, আমার ছেলে চাই বাবা, আমি টাকা পয়সা কিছুই চাই না, আমার সন্তান চাই, আমার সন্তান চাই আমি, আমার টাকা পয়সা কিছু দরকার নাই বাবা।
চাচা তুমি এই কথা কইও না, তোমার বাড়িটা বন্ধ রাখছো, আরে যা হওয়ার হয়ে গেছে, আনতে আনতে এক দেড় মাস হইব, কিচ্ছু থাকবে না, কিছু দেখা পারবে না।
কান্দো না চাচা, কান্দো না, একটু শান্ত হবো, একটু ঠিক হয়ে বসো। আচ্ছা বিদেশে লাশ আনাতে তো সহজ কথা না চাচা,
ও বাবা, তুমি আবার আবার
ওটা তুমি
অনেক সময় লেগে যাইবো, অনেক সময় লেগে যাইবো।
কি সিদ্ধান্ত দাও রে বাবা, কি সিদ্ধান্ত দাও বাবা তোমরা?
তার চেয়ে যদি টাকা দেয়, টাকা দিলে পরে ওই টাকা দিয়ে তোমার বাড়ি ঘরটা সারানোর ব্যবস্থা করি চাচা।
লাশটা না এনে টাকাটাই আনো, আনলে তোমার বাড়ি বন্ধ থেকে ছাড়াই পারবে চাচা।
আরে বাবা, তোমরা কি সিদ্ধান্ত দিলে?
তুমি চলবে কামাই তাহলে চাচা, থাকবে কই, কি করবা
তোমরা কেন এই সিদ্ধান্ত দাও বাবা আমারে?
চাচা? কান্দো না, কান্দো না চাচা।
চাচা ঠান্ডা ঠান্ডা,
ঠিক আছে, আমি তাহলে এই সিদ্ধান্ত নেই, টাকা আনার ব্যবস্থা করে দিই, লাশ আইনা আর কি হবে।
ঠিক আছে তাই করেন আপনি, টাকার ব্যবস্থাই করেন চাচা, টাকা অনেক দরকার।
ওকে
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, তাই করেন।
ওকে ওকে, আচ্ছা ঠিক আছে।